এই যে একটা সরি এই যে একটা উদ্ভিদ দেখতে পাচ্ছেন, এটির নাম তুলসী। এই তুলসী গাছের অনেক গুণ। এই শীতকালে বাচ্চাদের ঠান্ডা লাগে, এই ঠান্ডা রোগে চমৎকার কাজ করে তুলসীর রস। তুলসী পাতা রস এবং মধুর সাথে মিশ্রণ করে বাচ্চাকে এক চা চামচ রস খাওয়িয়ে দিলে বাচ্চার ঠান্ডা শ্লেষ্মা কফ বুক থেকে সরে যাবে। এবং শুধু বাচ্চা না, বড়রা সব, ছোটরা সবাই এই তুলসী পাতার রস খেলে খুব ভালো কাজ করে। আমরা জীবনে অনেকবার খেয়েছি ঠান্ডা সমস্যার কারণে। ধন্যবাদ।